আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। এক প্রকারে সবাই ভালো আছি, আর এক প্রকারে সবাই ভালো নাই। ভালো নাই বলতে আজ আমাদের ফিলিস্তিনের মুসলমানরা নিরুপায়, অসহায়। তাদের পাশে আমাদের মুসলিম বিশ্বের কেউ নাই। যারা আছি আমরা সাধারণ জনগণ, কিন্তু আমাদের মুসলিম বিশ্বের যারা শাসক তারা কেউ তাদের সাহায্য করতেছে না। শুধু মুখে বলে, তীব্র নিন্দা জানায়, এছাড়া আর কিছুই করতে পারতেছে না। আমাদের বিশ্বে সাতান্নটি মুসলিম রাষ্ট্র আছে, সাতান্নটি, একটি দুইটি না, সাতান্নটি মুসলিম দেশ আছে। তবে আমার মনে হয় এগুলোর নামই আছে, কাজের ক্ষেত্রে কিছুই না। যেমন বলি, পাকিস্তান, তুরস্ক, সৌদি আরব, মিশর, আরব আমিরাত, এই ইত্যাদি ইত্যাদি সব রাষ্ট্র হচ্ছে মুসলিম বিশ্বের শক্তিশালী রাষ্ট্র। তো এই যে ফিলিস্তিনের মধ্যে এত মানুষকে হত্যা করা হচ্ছে, শিশু, নারী কেউ বাদ যাচ্ছে না। সব থেকে বেশি মারা যাচ্ছে শিশু ও নারী। তারা সাহায্য চাইতেছে আমাদের কাছ থেকে, কিন্তু আমরা মুসলিম বিশ্বে তাকিয়ে আছি, দেখে দেখে এক প্রকার হাসতেছি, ওদের মজা নিচ্ছি। তাহলে এই সাতান্নটি মুসলিম দেশ থেকে লাভটা কি হলো? আজ এই সৌদি আরব পর্যন্ত কোনো কথা বলতেছে না, শুধু তীব্র নিন্দা জানায়, আর কিছুই বা করতে পারতেছে না। কেন? ওদের সামরিক শক্তি কি এতই দুর্বল? না, ওরা সামরিক শক্তি দিয়ে অনেক এগিয়ে, কিন্তু তারা সাহায্য করতেছে না। তারা সবাই এখন ইহুদিদের দালাল হয়ে গেছে। আরব আমিরাত ভিতর থেকে মনে হয় ইসরায়েলকে সাহায্য করতেছে গোপনে, এরকমও খবর শোনা যায়। তো অনেক দুঃখের বিষয় এটি আমাদের জন্য, মুসলিম জাতির জন্য। আজ লাখ লাখ ফিলিস্তিনি গৃহহীন, আজ গাজা উপত্যকা, পশ্চিম তীর এগুলা প্রায় ধ্বংস হয়ে গেছে। এই ইসরায়েল নামক দেশটা একশো বছর আগেও এর অস্তিত্ব ছিল না।
খুব দুঃখ লাগে। হাজার হাজার ফিলিস্তিনি মারা যাচ্ছে, কেউ বোমার আঘাতে আকাশে উড়ে যাচ্ছে। এমন দৃশ্য দেখে নিজেকে আর কন্ট্রোল করে রাখতে পারতেছি না। আল্লাহ, আমাদের ফিলিস্তিনের মুসলমানদের উপর আপনি সহায় হন। আমাদের মুসলিম বিশ্বের শাসকরা তো এদের তামাশা দেখতেছে, কিছুই করতেছে না। আচ্ছা, আমরা এগুলো কিভাবে কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাব দিব? অথচ এই ফিলিস্তিনকে যদি দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে গাজা উপত্যকা, যাকে গাজা স্ট্রিপও বলা হয়, তাহলে আরেকটা হচ্ছে পশ্চিম তীর, যাকে ওয়েস্ট ব্যাংকও বলা হয়। এই গাজা উপত্যকে গাজা উপত্যকার চারপাশে মনে করেন গাজা উপত্যকা পূর্বে হচ্ছে ইসরায়েল, পশ্চিমে ভূমধ্যসাগর, উত্তরেও ইসরায়েল, কিন্তু দক্ষিণে হচ্ছে মিশর। মিশর এমন একটি দেশ যা মুসলিম বিশ্বের মধ্যে সামরিক শক্তি দিয়ে অনেক এগিয়ে, কিন্তু তারাও কোনো কাজে আসতেছে না ফিলিস্তিনের জন্য। কি কাজে আসবে? ওদের বর্ডারটা পর্যন্ত বন্ধ করে দিয়েছে, চুপ হয়ে বসে আছে, কোনো সাহায্যই করতেছে না। এরপর পশ্চিম তীর, পশ্চিম তীরের পূর্বে হচ্ছে জর্দান, এই ইহুদিদের দালাল। এ নাকি ইসরায়েলের সাথে শান্তি চুক্তি আছে, শান্তি চুক্তি নামে ইসরায়েল যদি ইরান মাঝে মধ্যে কি ওই যে ক্ষেপণাস্ত্র হামলা করে, তাহলে এগুলো ঠেকিয়ে দেয়, ইসরায়েলকে রক্ষা করে, অথচ তার মুসলিম ফিলিস্তিনি মুসলিম ভাই বোনদেরকে রক্ষা করতেছে না। এর পশ্চিমে হচ্ছে ইসরায়েল, উত্তরেও ইসরায়েল, দক্ষিণেও ইসরায়েল, চারিদিক দিয়ে ইসরায়েল। আচ্ছা, এটা হচ্ছে গাজা উপত্যকা এবং তোমার ওই পশ্চিম তীর। এখন আমি যদি বলি ইসরায়েলের চারপাশে কোন কোন দেশ আছে, ইসরায়েলের চারপাশে তার ইসরায়েলের পূর্বে হচ্ছে জর্ডান, তার পশ্চিমে হচ্ছে ভূমধ্যসাগর, আর দক্ষিণে হচ্ছে মিশর, গাজা কিছু অংশ ফিলিস্তিনের অংশ আছে, এবার উত্তরে হচ্ছে লেবানন, সিরিয়া। উত্তরেও দুইটি মুসলিম রাষ্ট্র, একটা হচ্ছে লেবানন আর একটা হচ্ছে সিরিয়া। সিরিয়া তো দেখতেই পাচ্ছেন বর্তমান অবস্থা খুবই করুণ, তারা কিছুই করতে পারতেছে না। লেবানন মোটামুটি হিজবুল্লাহ অনেক দিন ধরে চেষ্টা করে যাচ্ছে, কিন্তু তারাও এখন নিরুপায় হয়ে গেছে, তেমন আর হামলা করতে পারতেছে না। আর দক্ষিণ, দক্ষিণে তো মিশর চাইলে অনেক কিছু করতে পারে। যদি মার্কিন যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্য থেকে প্রায় অনেক দূরে, ওইখান থেকে ইসরায়েলকে সাহায্য করতে পারে, আর ফিলিস্তিনি মিশর একদম কাছে অবস্থিত, তো এই মিশর কোনো সাহায্যই করতেছে না। আজ অনেক দুঃখ লাগে, আমাদের মুসলিম বিশ্ব কোথায় গেল, মুসলিম বিশ্বের শাসকরা কোথায়? আমি বলতেছি না সাতান্নটি মুসলিম দেশ আছে, কেউ ফিলিস্তিনকে সাহায্য করতেছে না। করতেছে কারা জানেন? আমরা যারা জনসাধারণ আছি, আমরা তাদের জন্য কান্না করতেছি, আমরা তাদের জন্য প্রতিবাদ করতেছি। কিন্তু আমরা করলে কি হবে? যদি এই আমরা যেভাবে বুঝতেছি এগুলো আমাদের শাসকরা বুঝতো, তারা চাইলে সামরিক শক্তি দিয়ে সাহায্য করতে পারত। এখন ওদের তো লাগতেছে এটাই, ওদের তো সামরিক শক্তিটাই লাগতেছে। আমরা কি কিছু দিয়ে ওদেরকে সাহায্য করতেছি? করতেছি না। যেখানে ফিলিস্তিনের মধ্যে যে মসজিদুল আকসায় আমাদের নবী পিছনে বাহাত্তর জন নবী নামাজ আদায় করেছিলেন, যেটি আমাদের মুসলিম বিশ্বের কাছে পবিত্র তৃতীয়তম স্তম স্থান, যেটা পবিত্র মক্কা ও মসজিদুল নববীর পরের স্থান, যেখানে বহু নবীর আগমন, আজ সেই স্থানটি ধ্বংস করে দিয়েছে এই ইহুদি বাহিনী। এই ইহুদিদের কথা বললে হিটলারের কথা মনে পড়ে যায়, কেন সে ষাট লাখ ইহুদিকে হত্যা করেছিলেন। আজ আমরা ভালোভাবেই বুঝতে পারতেছি এই ইহুদিরা বিশ্বাসঘাতক। এই ইহুদিরা তাদেরকে সাহায্য করলে তারা সাহায্যের বিনিময়ে হত্যা করে। আজ যদি ফিলিস্তিনের মুসলমানরা ইহুদিদের সাহায্য না করতো, ইহুদিদেরকে জায়গা না দিত, তাহলে ইসরায়েল নামক রাষ্ট্রটি গঠিত হতো না। কিন্তু এই যুক্তরাজ্যে যুক্তরাজ্যের কারণে এই ইসরায়েল রাষ্ট্রটা গঠিত হয়েছে। গঠিত হওয়ার পর থেকে তারা আস্তে আস্তে ধীরে ধীরে পুরো ফিলিস্তিনকে দখল করে নিচ্ছে। আল্লাহ, আপনার সাহায্য ছাড়া তাদের আর কোনো উপায় নাই। আপনি তাদের সাহায্য করুন। আপনি যেভাবে আবাবিল পাখি দিয়ে মক্কাকে রক্ষা করেছেন, আজ সেই আবাবিল পাখি দিয়ে আপনি ফিলিস্তিনকে রক্ষা করুন। সবাই ভালো থাকবেন। আর আমাদের ফিলিস্তিনের মুসলমানদের জন্য কিছু করতে না পারলেও অন্তত দোয়া করবেন। আজ সাতই এপ্রিল, আজ সারা দেশে এই হরতালের ডাক দিয়েছে ফিলিস্তিনের পক্ষ নিয়ে বিভিন্ন সংগঠন, রাজনৈতিক দল। যার যেখানে আছেন সবাই অংশগ্রহণ করবেন, অন্তত প্রতিবাদে অংশগ্রহণ করুন। কিছু করতে না পারলেও তাদের জন্য দোয়া করুন। তাদের জন্য যেখানে হরতাল হচ্ছে, মিছিল হচ্ছে, সেখানে যোগদান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।